আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এইচএসসি ন্যারেশনের কুমিল্লা বোর্ডের যে প্রশ্নটা এসেছিল সেই প্রশ্নটি নিয়ে। এই প্রশ্নটা হচ্ছে আমরা আজকে সলভ করব কিভাবে ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করতে হয়। তো তোমাদের বলে রাখি, আমি কিন্তু এর আগে ঢাকা বোর্ডের হচ্ছে যে প্রশ্নটা ছিল ওইটা কিন্তু হচ্ছে আমি সলভ করে দিয়েছি এবং হচ্ছে ওইটা কিন্তু বিস্তারিত রূপে হচ্ছে ক্লাসটা নিয়েছিলাম। আজকে কিন্তু আমি একটু শর্ট ওয়েতে নেব, কারণ হচ্ছে ওই ক্লাসটাতে আমি অনেক কিছু বিস্তারিত বলার কারণে হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো। তো তোমরা যদি বিস্তারিত কিছু শিখতে চাও তাহলে ওই ভিডিওটা একবার দেখে নিবা, তাহলে এখানে কিন্তু প্রত্যেকটা সেন্টেন্স বাই সেন্টেন্স অনেক সুন্দর করে বিস্তারিত রূপে ব্যাখ্যা করা আছে। এটাও আমি তোমাদের সেন্টেন্স বাই সেন্টেন্স ব্যাখ্যা করব, কিন্তু হচ্ছে একটু শর্টে বলবো যাতে তোমরা খুব ইজিলি খুব কম সময়ে ন্যারেশনটা বুঝতে পারো। তো চলো আমরা শুরু করে দিই। তো শুরু করার আগে তোমাদের আগে বলছি যে narration শুরু করতে গেলে আমাদেরকে পুরো প্যাসেজটা ভালো মতো পড়ে নিতে হবে, কারণ এখানে তোমাদের প্যাসেজটা পড়ার পরে তোমাকে আইডেন্টিফাই করতে হবে যে প্রত্যেকটা সেন্টেন্সে কে সাবজেক্ট কে অবজেক্ট, অর্থাৎ কে শ্রোতা আর কে হচ্ছে বলতেছে, এটা তোমাদের ভালো মতো জানতে হবে। তো প্রথমে দেখো, প্রথম যে সেন্টেন্সটা রয়েছে সেটা হচ্ছে কি, what kind of stories did Aesop tell, মানে হচ্ছে অ্যাসপ কি ধরনের গল্প বলতো। আস্কড আনোয়ার, কে জিজ্ঞাসা করলো? আনোয়ার জিজ্ঞাসা করলো যে কি অ্যাসপ কি ধরনের গল্প বলতো। আচ্ছা, এখানে বলছে fables, okay, replied Missus Amin. Fables মানে কি? ফ্যাবলস হচ্ছে নীতিকথা। ফ্যাবলস মানে কি? নীতিকথা। এটা কে উত্তর দিল? উত্তরটা দিল মিসেস আমিন। তাহলে আমরা কিন্তু এখানে বুঝতে পারলাম এখানে কিন্তু কথাটা মানে দুজনের মধ্যে কথা হচ্ছে, একটা হচ্ছে একজন হচ্ছে আনোয়ার, একজন হচ্ছে কি মিসেস আমিন। তাহলে মিস আনোয়ার প্রথমে প্রশ্ন করলো যে কি যে অ্যাসপ কি ধরনের গল্প বলতো, মিসেস আমিন বললো ফ্যাবলস মানে নীতিকথা, মানে অ্যাসপ নীতিকথামূলক কি গল্প বলতো। এরপর আছে বলছে দেখো, do do you know what fables are, তুমি কি জানো নীতিকথা কি? হ্যাঁ, এটা কে প্রশ্ন করছে বলতে পারবা? এটা প্রশ্নটা কিন্তু করছে হচ্ছে মিসেস আমিন, কারণ হচ্ছে আহ মিসেস আমিনই কিন্তু বলছে সে ফ্যাবলস সম্পর্কে, ফ্যাবলস বলতো আর কি, হ্যাঁ মানে নীতিকথার গল্প বলতো। তো এটা আবার সে মিসেস আমিন আবার কি বললো, আনোয়ারকে প্রশ্ন করলো তুমি কি জানো নীতিকথা কি? এটা নো, নোটা কে বললো? রিপ্লাইড আনোয়ার। আনোয়ার রিপ্লাই উত্তর দিল যে না, আমি নীতিকথার গল্প জানি না, বা নীতিকথা কি সেটা আমি জানি না। দেখো, ওয়েল সেইড মিসেস আমিন, ঠিক আছে, মিসেস আমিন বললো fables are stories with with a message or moral moral. তো এখানে বলছে, সে বলল, আনোয়ার উত্তর দিল না আমি নীতিকথা সম্পর্কে জানি না, বা নীতিগত গল্প কি সেটা আমি জানি না। তখন মিসেস আমিন বলল যে নীতিকথা হলো এমন গল্প যার মধ্যে একটি শিক্ষা বা নীতিকথা থাকে। এটা কে উত্তর বললো? এটা উত্তরটা দিল হচ্ছে কি মিসেস আমিন। ওকে, তারপরে বলছে দেখো, who is Aesop, where he where does he live, এটা আস্কড কি আনোয়ার। এখানে আনোয়ার বলল যে কি অ্যাসপ কে এবং তিনি কোথায় থাকতেন, অ্যাসপ কে এবং তিনি কোথায় থাকতেন। এখানে তখন অ্যাসপ, এরপর দেখো মিসেস আমিন বলছে Aesop entertain people telling stories, মানে এসব মানুষকে কি হতো গল্প বলে আনন্দ দিত। তার মানে এখানে আমরা দুজন ব্যক্তি পাইলাম, একটা হচ্ছে কি একজন হচ্ছে কি আনোয়ার, একজন হচ্ছে মিসেস আমিন। এখন আমরা চলে যাই পুরা সেন্টেন্স বাই সেন্টেন্স আমরা হচ্ছে সলভ করা শুরু করব। তো প্রথম সেন্টেন্সটা ছিল What kind of stories did Aesop tell? Aesop কি ধরনের গল্প বলতো, এটা আনোয়ার বলেছিল। তাহলে আমরা এটা হচ্ছে আমরা বুঝতে পারছি হোয়াট দিয়ে শুরু হয়েছে, এটা হচ্ছে তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্স। তাহলে আমরা এটা স্টার্ট করি। তখন ইন্টারোগেটিভ সেন্টেন্সের জন্য আমরা কি করবো? আনোয়ার আস্কড কাকে বলছিল? মিসেস আমিনকে বলছিল। আমরা কিন্তু গল্পটা শুরুতেই আমরা সাবজেক্ট অবজেক্টকে খুঁজে বের করবো। তো এটা যেহেতু ইন্টারোগেটিভ সেন্টেন্স, ইন্টারোগেটিভ সেন্টেন্স শুরু হয় দুইভাবে, একটা হচ্ছে কি অক্সিলারি ভার্ব দিয়ে, একটা হচ্ছে ডাব্লিউএইচ দিয়ে। তাহলে যেহেতু ডাব্লিউএইচ আছে তাহলে ডাব্লিউএইচ আমাদের কানেক্টর হিসেবে ব্যবহার হবে এখানে। তাহলে দেখো আমরা উত্তরে বলবো What kind of stories Aesop, হ্যাঁ এইখানে আমরা হোয়াটটা কেন নিলাম, আমাদের দুইটা সেন্টেন্সকে করে কানেক্ট করার জন্য। হ্যাঁ, আর এখানে কোন ধরনের টেন্স ছিল, কোন টেন্স ছিল এখানে বলতো? এখানে টেন্সটা ছিল হচ্ছে কি বলো, পাস্ট ইনডিফিনিট। তাহলে এটা চেঞ্জ হয় কি হবে বলতো? এটা চেঞ্জ হবে কি পাস্ট পারফেক্ট টেন্সে হয়ে যাবে। তাহলে আমাদের এখানে দাঁড়াচ্ছে কি পুরো অ্যান্সারটা Anwar asked Missus Amin what kind of stories Aesop had tell sorry told. তাহলে আমাদের বুঝতে পারলাম এখানে আমরা narration এর রুলস করতে যে জানছি যে হচ্ছে কোন একটা সেন্টেন্সের যদি কি প্রেজেন্ট টেন্স থাকে পাস্ট হয়ে যায়, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট তাহলে কি হবে পাস্ট ইনডিফিনিট, প্রেজেন্ট কন্টিনিউয়াস তাহলে হবে পাস্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট পারফেক্ট তাহলে past perfect, present perfect continuous তাহলে হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। আর যদি পাস্ট ইনডিফিনিট থাকে তাহলে কি হয়ে যায় পাস্ট পারফেক্ট হয়ে যায়। আর যদি পাস্ট কন্টিনিউয়াস থাকে তাহলে কি হয়ে যায় পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এজন্য এই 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 সেন্টেন্সটা কি ছিল পাস্ট ইনডিফিনিটে ছিল, এটা হয়ে গেছে কি পাস্ট পারফেক্ট হয়ে গেছে। আমরা পরবর্তী সেন্টেন্সে চলে যাচ্ছি। পরবর্তী সেন্টেন্সটা হচ্ছে ফ্যাবলস। এটা কে উত্তর দিল? মিসেস আমিন উত্তর দিল যে কি অ্যাসপ কি বলতো ফ্যাবলস বা নীতিকথা সম্পর্কে গল্পটা বলতে তিনি। তো এটার উত্তরটা কি হবে? এটা যখন আমাদের আনোয়ার প্রশ্ন করেছিল, কি বলেছে এখানে কিন্তু পাস্ট টেন্সে প্রশ্ন করেছিল, পাস্ট ইনডিফিনিটে, তাহলে উত্তরটা উত্তরটা কি হবে পাস্ট ইনডিফিনিট হবে। তাহলে ওইখানে উত্তরটা হওয়ার কথা ছিল কি যে অ্যাসপ টোল্ড কি কি ফ্যাবলস, অ্যাসপ টোল্ড কি ফ্যাবলস। তাহলে এটা অ্যান্সারটা এজন্য হবে মিসেস আমিন রিপ্লাইড that. কেন? এটা হচ্ছে একটা ইন্ট্রো, এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স হয়ে যাচ্ছে, কারণ এখানে কিন্তু ফুল সেন্টেন্সটা দেওয়া নাই। এখানে হওয়ার কথা ছিল কি বলতো যে অ্যাসপ টোল্ড ফ্যাবলস, হ্যাঁ অ্যাসপ কি বলতো ফ্যাবলস বলতো। তাহলে এই জন্য এটা কি হয়ে গেছে বলতো আমাদের পাস্ট পারফেক্ট টেন্স হয়ে যাবে। উত্তরটা ছিল কি পাস্ট ইনডিফিনিটে, এই জন্য কি হয়ে যাবে বলো পাস্ট পারফেক্ট, এই জন্য উত্তরটা হবে Aesop had told fables. বুঝতে পারছো আশা করে। তারপর যদি কোনো সমস্যা ফিরে তুমি আমাকে মেসেজ করে জানাবা, কমেন্ট করে জানাবা, আমি হচ্ছে সেটা সলভ করে দেবো। তারপর বলা আছে দেখো পরের সেন্টেন্সটা হচ্ছে do do you know what fables are, তুমি কি জানো ফ্যাবল কি বা নীতিকথা কি? তা এটার আমরা যখন হচ্ছে উত্তর করবো, এটা কে বলছিল? মিসেস আমিন প্রশ্ন করেছিল কাকে? আনোয়ারকে। তাহলে এখানে লিখবো মিসেস আমিন আস্কড আনোয়ার, হ্যাঁ if he knew if he knew what fables were. আচ্ছা এখন এই যে নিউ কেন নিলাম, আমরা জানি এই যে ডু, ডুটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ব্যবহার করা হয়। যখন একটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের সেন্টেন্স থাকে ওই সেন্টেন্সকে নেগেটিভ অথবা কি বলো ইন্টারোগেটিভ করার সময় ডু অথবা ডাস আমরা নিয়ে থাকি। তাহলে আমরা বুঝতে পারলাম এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট ছিল, তাহলে এই জন্য আমরা যখন পাস্ট করবো এটা নিউ নোটা কি হয়ে যাবে নোটা হয়ে যাবে নিউ হয়ে যাবে। ওকে, আর এখানে আরটা কি হয়ে যাবে বলো? পাস্টে করলে কি হয়ে যাবে? ওয়ার হয়ে যাবে। তাহলে এই ছিল কিন্তু। আর হচ্ছে কি এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স ছিল, কিন্তু আমরা যখন হচ্ছে ইনডিরেক্ট করবো তখন ইন্টারোগেটিভ সেন্টেন্স থাকবে না, তাহলে সেটা কি হয়ে যাবে? অ্যাসার্টিভ সেন্টেন্স হয়ে যাবে। আর এখানে হি হলো কেন বলতো? এখানে কি ইউটা, ইউটা ছিল অবজেক্ট, অবজেক্ট ইউটা হচ্ছে কি বলো সেকেন্ড পারসন, সেকেন্ড পারসন কাকে ফলো করবে? অবজেক্টকে ফলো করবে। তাহলে এইখানে কিন্তু তোমরা চাইলে কিন্তু এ দিতে পারতা, এ চাইলে কি দিতে পারতা? এ দিয়ে দিতে পারতা, মানে ব্র্যাকেট দিয়ে। তো এরপরে আমরা সেন্টেন্সটা চলে যাব। এরপরে সেন্টেন্সটা আছে নো রিপ্লাইড আনোয়ার। আনোয়ার কি বললো? উত্তর বললো না আমি এই সম্পর্কে জানি না, ঠিক আছে। তাহলে এটার অ্যান্সারটা কি হবে? এটা অ্যান্সার হবে যে আমরা জানি কি নো অথবা ইয়েস থাকলে আমরা কি লিখি? নো থাকলে লিখি reply in the negative, yes থাকলে কি লিখি বলো? রিপ্লাই ইন the affirmative. এই জিনিসগুলো আমরা কিন্তু লিখে থাকি। তাহলে এটা অ্যান্সার হয়ে যাচ্ছে Anwar replied in the negative, just এক কথায় উত্তর শেষ। এর পরের সেন্টেন্স আমরা চলে যাব। এর পরের সেন্টেন্স বলছে well said Missus Amin, fables are stories with a message or moral. এটা কে বলেছে বলতো? মিসেস আমিন বলছে। মিসেস আমিন বলছে নীতিকথা হলো এমন গল্প যার মধ্যে একটি শিক্ষা বা নীতিকথা থাকে। তাহলে এইটাকে আমরা যখন হচ্ছে কি আমরা ইনডিরেক্ট করব, তখন আমরা ইনডিরেক্ট করলে দেখো আমাদের অ্যান্সারটা হবে Missus Amin said that. Okay, Missus Amin কেন, মানে এখানে কে বলছিল? মিসেস আমিন বলছিল। আর সেন্টেন্সটা কিন্তু দেখো অ্যাসার্টিভ সেন্টেন্স, এই জন্য কি হবে এখানে সেড বসবে, দ্যাট. আর এখানে কি সাবজেক্ট ফেবলসটা ফেবলসে বসবো, বসাবো। তাহলে কি হবে ফেবলস, তারপর আর এখানে কি ওয়ার আর আছে, এটা কি হয়ে যাবে ওয়ার হয়ে যাবে, জাস্ট একটু চেঞ্জ। আর এই ওয়েলটা কিন্তু আর থাকবে না। কিছু কিছু ওয়ার্ড আছে যেটা হচ্ছে তোমাদের উত্তর করার সময় না লিখলেও হবে, যেমন হচ্ছে ওয়েল, ও, আ, এই যে এগুলো জিনিস তোমাদের না লিখলেও হবে, ওটা জাস্ট ভাব বোঝানোর জন্য ওয়েলটা এখানে ইউজ করা হয়েছিল। তো এই ছিল হচ্ছে এই সেন্টেন্সটা। এর পরের সেন্টেন্সে আমরা চলে যাব। বলছে দেখো পরের সেন্টেন্সটা হচ্ছে who is Aesop, where does he live, asked Anwar. বলছে অ্যাসপ কে এবং তিনি কোথায় থাকেন। কি বলছে? অ্যাসপ কে এবং তিনি কোথায় থাকেন। তাহলে এটার উত্তরটা হবে, এটা কিন্তু আনোয়ার বলছিল, তাহলে কি হবে? আনোয়ার আস্কড মিস আমিন। এখানে হু দিয়ে শুরু হয়েছিল, এই জন্য কি হুয়ে হবে। এরপরে আমরা কি সাবজেক্টটাকে আগে নেব, কারণ হচ্ছে এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স ছিল, আমরা কি করবো এটা অ্যাসার্টিভে করবো। তাহলে অ্যাসপ কি ইজটা হয়ে যাবে কি ওয়াজ, হ্যাঁ তাহলে কি হু, হু অ্যাসপ ওয়াজ, মানে অ্যাসপ কে ছিল, অ্যান্ড হোয়ার he lived, এবং সে কোথায় বাস করতো। এটা হচ্ছে অ্যান্সার। এটা ছিল কি বলতো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ছিল, এটা কি হয়েছে পাস্ট ইনডিফিনিট টেন্স হয়ে গেছে। এরপরে আমরা হচ্ছে পরের সেন্টেন্সে চলে যাব। পরের সেন্টেন্সটা আছে দেখো, Aesop entertain people telling stories. Aesop মানুষের গল্প বলে কি দিত? আনন্দ দিত। কি করতো? এন্টারটেইন মানে কি আনন্দ দেওয়া, হ্যাঁ গল্প বলে কি করতো? আনন্দ দিত। এটা কে বলছিল? মিসেস আমিন বলছিল। তাহলে কি হবে মিসেস আমিন, এটা আমরা জানি কি এটা অ্যাসার্টিভ সেন্টেন্স, এই জন্য আমরা কি করব, সে প্রতি উত্তর মানে উত্তর দিল, তার কার উত্তর দিল? আনোয়ারের উত্তর দিল। এই জন্য বলা আছে এখানে কি মিসেস আমিন রিপ্লাইড that, হ্যাঁ অ্যাসপ হ্যাড এন্টারটেইন। আচ্ছা হ্যাড এন্টারটেইন কেন নিলাম? এটা হচ্ছে কি হলো পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে। ওকে, এই জন্য হবে কি বলো পাস্ট পারফেক্ট হয়ে যাবে। তাহলে কি হবে Aesop had entertain people telling stories. তোমরা বুঝতে পারছো আশা করি এই narration টা খুব সহজে বুঝতে পারছো, এবং হচ্ছে আমি কিন্তু খুব শর্টে তোমাদেরকে বুঝাই দিলাম। তো সর্বশেষ একটা কথা বলতে চাচ্ছি, তোমরা যদি এই ভিডিওগুলো থেকে উপকৃত হও তাহলে আমাদের অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, লাইক কমেন্ট করে জানাবা তোমাদের হচ্ছে মনের কথাগুলো, মানে তোমরা আর কোন কোন টপিকে ক্লাস চাও। আর যারা ফেসবুকে দেখছো তোমরা অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে রাখবা। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।